দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যারা ভিডিওটি দেখছেন সকলকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা অসংখ্য কমেন্টস করেন যে যখন স্ত্রী গর্ভবতী হয় অথবা প্রেগনেন্ট হয় যেভাবে বলেন, তা আপনার এ সময় সহবাস অনিচ্ছা হয় কেন? আসলে মানে গর্ভ অবস্থায় তো আসলে অনেক মেকান যে জিনিস ফেস করতে হয় স্ত্রীর। দেখা যাচ্ছে যে হরমোনের একটা মেকান যে সমস্যা হয়ে যায়, মেকান যে অতিরিক্ত যে সেক্সুয়াল হরমোন নারীদের ওইটা উৎপাদন কম হয়। এরপরে দেখা যাচ্ছে যে শুরুর দিকে মানে প্রচুর আকারে বমি হয়, মেজাজ খিটখিটে হয়ে যায়, ঘুম কম হয়। এরপরে পরবর্তী দেখা যায় 5-6 মাসের সময় বাচ্চা অতিরিক্ত নড়াচড়া করে, খাদ্য খাবারের সমস্যা হয়। তারপরে আছেন ফিজিক্যাল ভাবে সে ঠিক থাকে না সহবাসের জন্য। এরপর আরো কিছু সমস্যা আছে, দেখা যাচ্ছে তার চেহারাও অনেকটা নষ্ট হয়ে যায়। এই যে কিছু কারণ আছে, এই কারণে স্ত্রীদের গর্ভ অবস্থায় সহবাসের অনীহা আসে। আবার আর একটা কারণ আছে, যেটা দেখা যাচ্ছে আপনার 7-8 মাস যখন হয়ে গেছে, তা তো চলাফেরায় কারণ কষ্ট হয়। কারণ আপনার যখন সহবাস করতে হবে তখন ফিজিক্যালি ভাবে স্ট্রং থাকতে হয়, নাহলে তার সহবাস করা যায় না। যার কারণে সবকিছু মিলাই অনীহা আসে, এতে কোনো সমস্যা নাই। আর ইসের যদি এমন হয় যে আপনি সহবাস করতে চান, সেক্ষেত্রে শুরুর মানে বাচ্চা কনসেপ্টের শুরুর থেকে 2-3 মাস এবং আপনার 8 মাস থেকে 10 মাস পর্যন্ত এই সময়টা খুব সাবধানতার সাথে সহবাস করা উচিত। কারণ 8 থেকে 10 মাসের সময় একটু রিস্ক বেশি থাকে, কারণ বাচ্চা বড় হয়ে যায়, স্ত্রী নড়াচড়া করতে সমস্যা হয়। এই সময়টা একটু সাবধানতা অবলম্বন করা উচিত। আর স্ত্রীদের ওই সব কারণে যে সহবাস অনিচ্ছা, সেটা আসলে কোনো আহামরি কোনো সমস্যা না। আশা করি সকলে বুঝতে পেরেছেন। আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ থেকে আপনাদের ভালো শুভ দিতে পারি এবং আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি।